স্পষ্ট 3D design মানেই ABM painter group. আসুন আজকে আরেকটি ড্রয়িং রুমের ডিজাইন কমপ্লিট করব, দেখতে থাকি পুরো ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, দেখুন ড্রয়িং রুমের মধ্যে বেশ কয়েকটা গ্যাপ থাকে, যারা বাড়ি করছেন তারা নিশ্চয়ই জানেন। আজকে ড্রয়িং রুমের একটা গ্যাপের মধ্যে পাহাড়ি একটি ডিজাইন কমপ্লিট করব, অর্থাৎ পাহাড়ি একটি দৃশ্য। যে দৃশ্যটা আজকে কমপ্লিট হবে, অনেকেই এই টাইপের ছোট ছোট দৃশ্য কিনে এনে ড্রয়িং রুমে অথবা বেডরুমে টানিয়ে রাখেন। আজকে ওই টাইপের একটা দৃশ্য বড় আকারে আমরা ওয়ালের মধ্যে কমপ্লিট করছি। কাজগুলো হচ্ছে কুমিল্লা জেলায় প্রবাসী জাহাঙ্গীর আলম ভাইয়ের বাড়ির ড্রয়িং রুমে। প্রবাসী জাহাঙ্গীর ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। ভিডিওগুলো দেখে উনি সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে, অর্থাৎ ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। উনি ইমোতে যুক্ত হয়ে ওনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত এটা মেসেজ করেছিলেন এবং বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন। যেহেতু ওনার বাড়িটা ডুপ্লেক্স দুতলা বাড়ি, এই জন্য উনি দুটো ভিডিও ক্লিপ দিয়েছিলেন। ওনার কথা ছিল যে বাড়ির ভিতরে স্পেশাল ফিনিশিং দিয়ে বাড়ির পেইন্ট কমপ্লিট হবে, পাশাপাশি প্রতিটা বেডরুমের একটা ওয়ালে আকর্ষণীয় ইউনিক 3D design হবে এবং নিচতলা এবং দোতলাতে দুটো ড্রয়িং রুম আছে। আর ড্রয়িং রুমগুলো সুন্দর করে প্রাকৃতিক দৃশ্য দিয়ে সাজানো হবে, উনি এটাও বলেছিলেন। ঠিক তাই ওনার কথা অনুযায়ী কাজগুলো কমপ্লিট করছি। প্রতিটা রুমের, ওনার বাড়িতে 10টা রুম রয়েছে, প্রত্যেকটা রুমের ডিজাইন ইউটিউবে উপস্থাপন করা হবে ইনশাল্লাহ। প্রতিটা ভিডিও আপনার মোবাইলে দৈনিক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই আছেন আমাদের মাধ্যমে আপনার বাড়ি কমপ্লিট করতে চান, বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের পেইন্ট কমপ্লিট করার পর যার যার পছন্দ অনুযায়ী আমরা ডিজাইনগুলো করে থাকি। এই কথাটা এই জন্যই বললাম, অনেকেই জিজ্ঞেস করেন যে আমরা কাজগুলো কিভাবে করি। দেখুন, কাজগুলো আমরা চুক্তিতেই করে থাকি। আপনি যদি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যদি মেসেজ দেন আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত এবং বাড়ির সামনের অংশের একটা ছবি যদি পাঠিয়ে দেন, তাহলে বুঝতে পারি যে আপনার বাড়িটা কতটুকু বড় এবং আপনাকে আমরাই কল দিয়ে আলোচনা করব আপনি কাজটা কিভাবে করতে চাচ্ছেন। আপনার সাথে বিস্তারিত আলোচনা করার পর আপনার বাড়িতে 5 জনের টিম পাঠানো হবে।
অবশ্যই আপনার কথা অনুযায়ী কাজটা কমপ্লিট করা হবে। দেখুন, বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। হ্যাঁ, আমি আবারও বলছি, আমরা শুধুমাত্র ডিজাইনের কোনো কাজ করি না। অনেকেই মেসেজ দিয়ে থাকেন যে আমরা শুধুমাত্র ডিজাইন করি, আবার অনেকেই জানতে চান যে আমরা যে ডিজাইনগুলো করি এগুলো ওয়ালপেপার কিনা। দেখুন, এই জন্যই সরাসরি ভিডিওগুলো উপস্থাপন করি। দেখুন, নিখুঁত স্পষ্ট ডিজাইনগুলো, এগুলো কোনো ওয়ালপেপার নয়। আপনাদের সামনেই দেখুন, প্রতিটা ভিডিওতেই উপস্থাপন করি কিভাবে কাজগুলো আমরা করে থাকি। প্রতিটা বাড়ির রঙের যাবতীয় কাজ কমপ্লিট করে তারপর যার যার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো কমপ্লিট করি। অনেক ভাইরা আছেন যে পেইন্ট সম্পর্কে জানেন না, পেইন্ট কত প্রকার এবং কি কি, সেই ভাইদেরকে বলবো আপনারা আমাদের এই চ্যানেলটি ভিজিট করুন। এই চ্যানেলের মধ্যে শত শত ভিডিও আপলোড দেওয়া আছে। আপনি জানতে পারেন বাড়ির বাহিরের রং কত প্রকার এবং কি কি, বাড়ির ভিতরের রং কত প্রকার এবং কি কি। কাজের কোয়ালিটিও দুই প্রকারের হয়ে থাকে, সাধারণ চেক পুটিং করে, স্পেশাল ফিনিশিং দিয়ে লাইন পুটিং করে। আপনি কাজ সম্পর্কেও জানতে পারবেন। পেইন্ট এবং কাজ দুটোই জেনে শুনে বুঝে তারপর আপনার বাড়ি পেইন্ট করুন। প্রতিটা কাজ করার আগে কাজ সম্পর্কে জেনে নেওয়া উত্তম। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন আমাদের ড্রয়িং রুমের দৃশ্যটা কমপ্লিট করছি। ওপাশে দেখুন কয়েকটা পাহাড় রয়েছে, আর পাহাড়ের যে ছায়াটা থাকে সেই ছায়াটাও পানির মধ্যে ভেসে আছে। আপনি যদি ওয়ালের সামনে দাঁড়িয়ে থাকেন মনে হবে যেন আপনি কোনো নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন। দেখুন, আসলে এই ডিজাইনগুলো যে দেখতে কতটা সুন্দর এবং নিখুঁত, সেটা বাস্তবটা তুলে ধরা কখনো সম্ভব হয় না ক্যামেরাতে, হয়তোবা কিছুটা অনুভব করা যায়। আর এই কাজটা করার আগে ওয়ালের মধ্যে আমরা স্পেশাল ফিনিশিং দিয়ে পেইন্ট করেছি, সাদা কালার পেইন্ট করে তারপর এখন আমরা দৃশ্যটা করছি। আরও বেশ কয়েকটা গ্যাপ আছে, প্রতিটা গ্যাপেই এই টাইপের দৃশ্য কমপ্লিট করা হবে। আর প্রত্যেকটা ভিডিওই আমি ইনশাআল্লাহ ইউটিউবে উপস্থাপন করব। অনেক ভাইয়েরা আছেন যে বাড়ি কমপ্লিট করেছেন, এখন পেইন্ট করবেন, কতদিন পর পেইন্ট করবেন? দেখুন, পেইন্ট করতে হলে আগে জানতে হবে যে পেইন্ট করার উপযুক্ত সময় কখন। যখন আপনার বাড়ির প্লাস্টার ভালোভাবে শুকাবে তারপর আপনার বাড়ির পেইন্ট কমপ্লিট করতে হবে। বাড়ি কমপ্লিট করার পর আপনি নিয়মিত পানি দিয়ে ভিজাবেন এক সপ্তাহ থেকে 10 দিন পর্যন্ত। তারপর আপনি রেখে দিন বাড়িটা শুকানোর জন্য। অর্থাৎ বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের প্লাস্টার যখন ভালোভাবে শুকাবে তখনই আপনার বাড়ি পেইন্ট করার জন্য উপযুক্ত হবে।
মনে রাখবেন, কোনো অবস্থাতেই প্লাস্টার ভিজা থাকাকালীন বাড়ির পেইন্ট করা যাবে না। আর রং করার আগে কিছু কাজ আছে যেগুলো অবশ্যই করে নিতে হবে। যেমন টাইলসের কাজ যদি আপনি করেন, সেই ক্ষেত্রে টাইলসের কাজ কমপ্লিট করে নেবেন রঙের আগে। আর রঙের পরে কিছু কাজ করতে হবে, যে বিষয়গুলো জানা দরকার। রঙের পরে যেমন এসএস যদি আপনি লাগান এবং থাই গ্লাস এবং এসএস, কারেন্টের সুইচ বোর্ড, এগুলো যদি আপনি লাগান, এগুলো রঙের পরে লাগাতে হবে। তার কারণ হলো, যদি আপনি থাই গ্লাস লাগান, থাই গ্লাস যে জানালার গ্যাপের মধ্যে লাগাবেন, সেই গ্যাপের চার কিনারে পেইন্ট যখন কমপ্লিট হবে তখন আপনি যদি থাই গ্লাসটা লাগান, সেই ক্ষেত্রে পরিপূর্ণ হবে। এর আগেই যদি আপনি থাই গ্লাস করে ফেলুন, সেই ক্ষেত্রে থাই গ্লাসের যে ফ্রেমটা থাকবে ওই ফ্রেমের চারপাশেই রং করার বাকি থাকবে। ঠিক তেমনি এসএসের ক্ষেত্রেও একই সিস্টেম। পেইন্ট করার পরে যদি আপনি লাগান, তাহলে পেইন্ট কমপ্লিট করার পর আপনি থাই গ্লাস এবং এসএস লাগাতে পারছেন। তার আগে যদি কাজগুলো করে ফেলুন, সেই ক্ষেত্রে ওই জায়গার অংশগুলো বাকি থাকে। আশা করি বুঝতে পারছেন দর্শক শ্রোতা। দেখুন, আমাদের এই দৃশ্যটা করা কমপ্লিট, অল্প কিছু কাজ বাকি রয়েছে। এভাবে যদি প্রত্যেকটা গ্যাপের মধ্যে দৃশ্য কমপ্লিট করা হয়, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে দেখতে কতটুকু আকর্ষণীয় হয়ে থাকে। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু।